নমস্কার গল্প সন্ধানের আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে গল্পপাঠের পাঠের আসরে আমান্যবেদন প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পোষ গল্প গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইন দেবে কমেন্ট করবেন আর যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন শুরু করছি আজকের গল্প হোস গল্প জীবনে এমন সব অদ্ভুত ঘটনা অনেক সময় ঘটে যা লিখিতে বসিলে যেন গল্পের মতো শোনায় আমার জীবনে এমনি ধরনের ঘটনা একটা ঘটিয়াছিল ঘটিয়াছিলই বা কি করিয়া বলি ঘটিয়াছে বলাই সঙ্গত কারণ তাহার জের এখনো চলিতেছে যদিও বাহিরের দিক হইতে তাহার জের কিছুই নাই যাহা কিছু ঘটিতেছে সবই আমার ও আর একজনের মনে প্রেমের কাহিনী নয় কিসের কাহিনী বলা শক্ত এত সূক্ষ্ম ও বস্তুবিহীন ঘটনা যেন মাকড়সার জালে বোনা কাপড় জোর করা চলে না তার উপর একটু বেশি বা একটু কম কথা বলিলে ঘটনার রহস্যটুকু একেবারে বিনষ্ট হইয়া যাইবে তাই সতর্কতার সহিত ব্যাপারটা বলিতে চেষ্টা করিতেছি আর ভূমিকা করিব না এখন গল্পটা বলি প্রথমেই আমার একটু পরিচয় দিয়াল যাহারা এ গল্প পড়িবেন তাহাদের প্রতি আমার অনুরোধ একটা লাইনও যেন বাদ দেবেন না মনে রাখিবেন এর প্রতি লাইনের প্রয়োজনীয়তা আছে গল্পটিকে সম্মুখ বুঝিতে হইলে যে সময়ের কথা বলিতেছি তখন আমি বিবাহ করি নাই করিবার ইচ্ছাও ছিল না কেন কি বৃত্তান্ত সেসব গল্পের পক্ষে অবান্তর সুতরাং সে কথায় দরকার নেই বিবাহ করিনাইয়া ভব করেও ছিলাম না ছোট একটা ব্যবসা ছিল তাহা হইতে দু পয়সা রোজগারও হইত এখন সে ব্যবসা আরও বাড়িয়াছে কাদের খাতিরে মাঝে মাঝে দেশে বিদেশে ঘুরিতে হইত এখনো হয় কলিকাতায় বাড়ি এখনো করি নাই তবে গীতাকাঙ্ক্ষা বন্ধু বান্ধববান যেমন ধরিয়া পড়িয়াছেন তাহাতে বাড়ি না করিলে আর চলে না চক্ষুণাধার খাতিরেও অন্তত করিতে হইবে বাণীগঞ্জ অঞ্চলের সুবিধা মতো জমি দেখিতেছি এই হইতে আমার মোটামুটি পরিচয় আপনারা পাইলেন বর্ধমান জেলার বনবাস স্টেশনে নামিয়া উত্তর দিকে বাঁধানো সড়ক ধরিয়া সাত আট মাইল গরুর গাড়ি করিয়া গেলে দিয়াখানি বলিয়া একটি গ্রাম পড়ে এখানে আমার এক সহপাঠীর বাড়ি এই অঞ্চলে ব্যবসা উপলক্ষে মাঝে মাঝে যাইতাম অর্থাৎ আখের গুড় কিনিতে বনপাশ হইতে ছ মাইল দূরবর্তী জগন্নাথপুরের হাটে আমাকে মাঘ ফাল্গুন মাসে প্রতি বৎসর যাইতে হইত যখনই গিয়াছি দিয়াখালী গ্রামে আমার সেই সহপাঠীর বাড়িতে গিয়া একবার করিয়া তাহার সঙ্গে দেখা করিয়া আসিতাম কলিকাতার কলেজে একসঙ্গে বিয়ে পড়িয়াছিলাম আমার সে বন্ধুটি বিয়ে পাশ করিতে পারে নাই গ্রামেরই মাইনার স্কুলে অনেকদিন হইতেই সে হেডমাস্টারই করিতেছে আমার বন্ধুর স্ত্রী পল্লীগ্রামের পধু যদিও আমার সামনে বাইর হইয়া থাকেন তো বটেই আমার সঙ্গে সম্পূর্ণ নিঃসংকচ ব্যবহার করেন তাদেরই পরিবারের একজনের মতো মেয়ে মানুষের যেমন স্বভাব যখনই যায় আমার বন্ধু পত্নী আমায় বাঁধা নিয়মে অনুযোগ করিতেন আমি কেন বিবাহ করিতেছি না ইত্যাদি এই নিয়মের ব্যতিক্রম যতবার যেখানে গিয়াছি কখনও ঘটিতে দেখি নাই শুনুন এবার একটি বড় সড়ো দেখে এই ফাল্গুন মাসের মধ্যে বিয়ে করে ফেলুন নাও শুনুন আমার কথা এরপরে কি দেখবে শুনবে সেটাও তো ভাবতে হবে বিয়ে করে ফেলুন এ ধরনের কথা শুধু আমার বন্ধুপত্রীর মুখ হইতে যদি শুনিতাম হয়তো আমার মনে একটা কিছু রেখাপাত করিলেও করিতে পারিত কিন্তু আমি তো এক দিয়াখালী গ্রামেই ঘুরি না সারা বাংলাদেশের কত জেলায় কত গ্রামে কত শহরে কার্যপলক্ষকে ঘুরিতে হয় এবং প্রায় অনেক স্থানে হিতাকাঙ্ক্ষা বন্ধু বান্ধবের মুখ হইতে ওই একই কথা শুনিয়া আসিতেছিলাম আমার মাসিমা পিসিমা এবং অন্যান্য আত্মীয় কুটুম্বিনী সমস্ত এ বিষয়ে যথেষ্ট অধ্যবাসায় ও ধৈর্যের পরিচয় দিয়ে আসিতেছিলেন ঘরে বাহিরে এভাবে অনুরুদ্ধ হওয়ায় জিনিসটা আমার যথেষ্ট গা কইয়া পড়া আন্তরুন কোনো প্রস্তাবই তেমন গায়েও মাখিতাম না বা নতুন কিছু বলিয়া ভাবিতাম না একবার দিয়া মাসে আমার বন্ধু সেবার যে কথা বলিলেন তাহা শুনিয়া রীতিমতো কৌতুক অনুভব করিলাম আমি কি তো এক জায়গায় আপনার বিয়ে ঠিক করে রেখেছি আমি কৌতুক করিয়া বলিলাম রকম আচ্ছা প্রায় ছ সাত মাস আগে আমাদের এখানে শিবতানার পাড়ি শুনতে গিয়া একটা মেয়ের সঙ্গে আমার খুব ভাব হয়েছিল মেয়েটি হে গায়ের নয় তার দিদিমার সঙ্গে গরুর গাড়ি করে পাশে না বড় দেখি ওখান থেকে যাত্রা শুনতে এসেছিল বেশ মেয়েটি চমৎকার বারণ পিটন লম্বা এক চেহারা কেবল রংটি ফর্সা নয় কালো কালো না হলো কালোই মোটের নামটা নামটা ভুলে গেছি খুব সম্ভব মণিমালা উৎসাহ দিবার সুরে বললাম বেশ তারপর আমি তাকে বলল আপনার কথা আপনি কি করেন কোথায় বাড়ি সব বলবার পরে তাকে বললু এই সামনে কি তো তোমার ভাই বিয়ে ঠিক করেছি এমন কথা কখনো শুনি নাই অবাক হয়ে বললাম কি করে বললেন জানা নেই শোনা নেই অমনি বিয়ের কথা বললেন বন্ধুপতি পাড়াগায় সহজ সারণ্যের মধ্যে মানুষ অন্তরণই বোধ হয় এই অদ্ভুত আচরণের অদ্ভুতত্ব একেবারেই ধরিতে পারিলেন না বলিলেন কেন বলব না আমার যে বয়সে যদিও ছোট তবুও তার সঙ্গে সমবয়সীর মতো ভাব হয়ে গেল বন্ধু ওর একজন বন্ধু আছে তিনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন আমি তার সঙ্গে তোমার বিয়ের চেষ্টা করছি এখন তুমি যদি নাও খায় তবে ওটা যে আমি কথাটা পারি মেয়েটি কি বললে মত দিলে বললে তিনি এত দিন কেন বিয়ে করেননি আমি বললো মন খেয়ালি ন তাই এবার বিয়ে করার ইচ্ছা হয়েছে তাছাড়া তোমার মতো মেয়ে পেলে নিশ্চয়ই বিয়ে করবেন তারপরে মেয়েটি আপনার সম্বন্ধে আরও দু চারটি কথা জিজ্ঞেস করলে আপনার বয়স কত মুকুর যে না চাটু যে কি পাস কি পাস এই কথাটা দুবার করে জিজ্ঞেস করলে যখন বলল বিয়ে পাস সে তা তো আবার বোঝে না বলল তিনটে পাস তখন তার মুখ দেখে মনে খুশি হয়েছে সুতরাং অপক্ষের মত আছে বোঝা গিয়েছে এখন আপনি মত করে ফেলুন তো ঠাকুর আমি সব ঠিক করলি বাপের নাম ঠিকানা আমি জেনে নিয়েছি ওকে দিয়ে চিঠি লেখায় কেমন তো কোনো মতে সেবারের মতো কথাটা চাপা দিয়ে আমি কলিকাতায় ফিরিলাম তাহার পর বছরখানেক আমার সেখানে আর যাইবার দরকার হয় নাই পুনরায় সেখানে গেলাম পরের বৎসর মাঘ মাসে সন্ধ্যায় বসে গল্প করিতেছি বন্ধু মনে বলিলেন কথায় কথায় ঠাকুর পাড়ি যে বাড়ি দিন তার সঙ্গে দেখা হলো বলিলাম বেশ কথা তিনি বলিলেন তার বিয়ে এখনো হয়নি গরিব ঘরের মেয়ে বাঘ থেকেও নেই কে বিয়ে দিচ্ছে ওই দিদিমা ভরসা ক জায়গায় সম্পন্ন হয়েছিলো টাকার পর শুনে তারপর মেয়েটি অন্য দিক দিয়ে যদিও খুব সুস্থছি কিন্তু রং তো তেমন ভরসা নাই আমি কিন্তু আবার তুনেছিলাম আপনার সঙ্গে বিয়ের কথা আহা করুন না ঠাকুর পো গরিবের মেয়ের উদ্ধার এবার সে নিজেই আপনার কথা জিজ্ঞেস করলে আমি বিশ্বিতায় বলিলাম কিরকম বন্ধুপত্নী বলিলেন আমার সঙ্গে কো ভাব হয়ে গেছে কিনা আমরা যেখানে বসি সেখানটাতে বসে কথা বললে কারো কানে যাওয়ার ভয় নেই পরে একটু থামিয়া মুখে একটু সুন নামাই বললেন এ কথা সে কথার পরে আপনার কথা তুলনা তা বললে বিয়ে করছ তো চাকরি না করে ব্যবসা করেন আমি বললাম স্বাধীন ব্যবসা ভালোবাসেন টাকাও বেশি রোজগার করেন আর একটা কথা বলেছে শুনলে আপনি হাসবেন কী কথা বললে আপনি কেমন দেখতে কালো না ফর্সা ও থেকে আমি বললাম আপনি কি বললেন বললাম না কালো না ফর্সা বিয়েটা এবার মাটি করে দিলেন বন্ধু পত্নী কৃত্রিম না ও হবে না এ ফাল্গুন মাসে তো বিয়ে করুন সব ঠিক করে ফেলি এই ধরনের কথা হোস গল্প হিসাবে শুনিয়া থাকি এতই অভ্যস্ত পড়িয়াছি এ ধরনের কথায় কাজেই যখন কলিকাতায় চলিয়া আসিলাম তখন বেমানু সকল কথাই মনের মধ্যে কোথায় তগাইয়া গেল কাজের বছর পার হইতে জীবন অন্য পথে জ্বলিল পূর্বের ব্যবসা ছাড়িয়া দিয়া অন্য ব্যবসা খুলিলাম কলিকাতায় সুতরাং জগন্নাথপুরের হাটে গুড় আর যায় না ইতিমধ্যে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের অনুরোধে বিবাহ করিলাম মেয়েটি পাইয়াছি ভালোই ভবানুপুর অঞ্চলে বাপের বাড়ি লেখাপড়া জানে সুন্দরীও বটে কিন্তু সবচেয়ে বড় গুণ চমৎকার গান গায় বিবাহের পরও দেড় বছর কাটিয়ে গিয়াছে গত মাঘ মাসের কথা একদিন ভবানীপুরে শ্বশুরবাড়ি হইতে ফিরিতেছি বৈকাল গড়াইয়া গিয়াছে সন্ধ্যা হয় হয় পশ্চিম আকাশ লান হইয়া উঠিয়াছে ফোর্টের বেতারের মাছ তুলে লাল আলো জ্বলিয়াছে বৈদ্যুতিক সংবাদপত্রের উজ্জ্বল লক্ষণে জানাইয়া দিল যে আবিসিনিয়া সম্রাট লিগ অফ নেশন পুনরায় দরখাস্ত পেশ করিয়াছেন এবং মোহনবাগান হকি না ক্রিকেট খেলিতে বোম্বে যাইতেছে মোড়ে বাস হইতে নামিতে পড়িল আমার সেই দিয়াখালীর দাঁড়াইয়া রহিয়াছে সম্ভবত বাসের প্রত্যাশায় খুশি হইয়া আগাইয়া গেলাম আরে তুমি কলকাতায় যে কবে এনে এই যে নমস্কার ভালো আছেন অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি চিনতে পারেন বন্ধুপত্নী বললেন চিনতে পারবো না কেন আপনি তো নোহুরের ফুল হয়ে গেলেন তারপর থেকে আপনার সঙ্গে আর কথা বলব না বন্ধুপত্নীকে মিষ্ট কথায় ঠান্ডা করিলাম বন্ধুটির মুখে শুনিলাম তাহার ছোট সালিক চিত্তরঞ্জন সেবা সদনে চিকিৎসার জন্য আসিয়াছেন দিন পনেরো হইল মধ্যে অবস্থা খারাপ হওয়াতে পত্র পাইয়া বন্ধুটি সস্ত্রিক শালিকে দেখিতে আসিয়া শ্যামবাজারে এক আত্মীয়বারি উঠিয়াছে এখন চিত্তরঞ্জন সেবা সদক হইতে ফিরিতেছে মেট্রোর বয়স্ক দেখিবে বলিয়া এখানে নামিয়া পড়িয়াছে অন্য বলিল চলো না হ্যাঁ তুমিও চালাও ও তো কখনো সব দেখতে পায় না তাই ভাবলাম ফিরবার পথে মেট্রোতে একবার ঘুরিয়ে নিয়ে যাব আর এদিকে শানি তো সেরে উঠেছে কাজেই মনও ভালো এসো আমাদের সঙ্গে অনুরোধ এড়াইতে না পারিয়া গেলাম মেট্রোতে কয় বছর যায় নাই বন্ধু ও বন্ধু করতেই সেজন্য যথেষ্ট অনুযোগ করিলেন কথায় কথায় বন্ধু করতে বলিলেন বিয়ে করেছেন আপনি কথার কি উত্তর দিব ভাবিতে না ভাবিতেই তিনি বলিলেন করেননি তা বারই বুঝতে পারছি উনিও বলেন সে বিয়ে করলে কি আর আমাদের একখানা নেমন্তন্ন পত্র দিয়ে দিলাম করেননি না এ কথার পরেও বিবাহ করিয়াছি কথাটা হঠাৎ বলা চলে না সুতরাং তখনকার মতো অর্থহীন হাসি হাসিয়া চুপ করিয়া রহি তবে হাসিটি যতদূর সম্ভব সূচক করিবার চেষ্টা করিয়াছিলাম মনে আছে ইন্টারভেন হইল বন্ধুটি পান কিনিবার জন্য বাহিরে গেল আমার বিবাহের কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলাম ভাবিলাম এইবার মোলায়াম পড়িয়া বলিয়া ফেলি বন্ধুপত্রের নিকট কিন্তু বন্ধু যে আর একটি কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলেন তাহা বুঝি নাই বলিলেন জানলেন একটা কথা বলি সেই যে আমাদের দেশের মেয়েটির কথা বলেছিল মনে আছে সে মনিমানা হ্যাঁ খুব আছে মনে মনে একটু সংক্ষিপ্ত হইয়া উঠিলাম এই গত পৌষ মাসে শিবতনায় আমার সঙ্গে দেখা হলো দু বছর দেখা হয়নি কথা আর ভুলতে চায় না তার এখন বিয়ে হয়নি জানেন কেন হয়নি সে কথা আমি জিজ্ঞাসা করিনি তবে ভাবে বোঝা তো যাচ্ছে ওরকম গরিব ঘরের মেয়ের কেন বিয়ে হতে দেরি হয় আমি কথা বলবার জন্যে বললাম হ্যাঁ হ্যাঁ তা বই কি তারপর শুনুন কথায় কথায় কলকাতায় কথা উঠলো সে কখনো কলকাতা দেখেনি আমি হেসে বললাম আচ্ছা তোমায় কি কলকাতা দেখাচ্ছি কথায় মেয়েটি হাসলে হারি বুদ্ধিমতী মেয়ে কি না ও বুঝতে পেরেছে আমি কি বলছি একটু পরে নিজেই বললে আপনাদের বাড়িতে সেই যে ভদ্রলোক আসতেন তিনি আর আসেন না আমি বললাম অনেকদিন আসেন নেই তারপর হেসে বললাম একটা কথা আমি জানি তিনি এখনো বিয়ে করেননি তাহলে আমরা পেতা। মেয়েটি হেসে চুপ করে রইল আমার বেশ মনে হয় সে এখনো মনে মনে ভাবে আপনি তাকে বিয়ে করবে। তারপর শুনুন হয়তো আমার উচিত হয়নি এত কথা বলা আসবার সময় আবার তাকে বললাম তাহলে কিন্তু এবার কলকাতা দেখার ব্যবস্থা করছি মেয়েটি লো কিন্তু মুখ দেখে ভারী খুশি হয়ে উঠেছে মনে মনে মুখে কেবল একটা কথা বলেছিল উঠে আসার সময় যেন তার ছিল শীত হঠাৎ আমার আর রমত কি তবে তুমি দিদি মাকে একবার বললো সত্যই সে আপনার আশায় আশায় রয়েছে আমি জোর করে বলতে পারি যা বলেছে মেয়ে মানুষ রাখছে আর কি বেশি বলবে এই দোষ আমারই সেজন্য ওর সামনে পড়লাম না উনি শুনলে রাগ করবেন আমার অনুরোধ ঠাকুর পর দয়া করে গরিব ঘরের মেয়েটাকে নিয়ে তাদের দায় উদ্ধার করুন আপনি তাকে নিয়েই জীবনে সুখী হবেন এ কথা বলতে পারি অমন সুশ্রী সরলা শান্ত মেয়ে পাবেন না হলোই বা গরিব আমার বন্ধু পান কিনিয়া ফিরিয়ে আসাতে কথাটা চাপা পড়িল অতঃপর আর আমার বিভায়ের কথাই নিকট বলিতে পারিলাম না হয়তো একটু গর্ব করিয়াই বলিতাম আমার স্ত্রী সত্যই সুন্দরী কি ইহা ভাবিতেছিলাম একদিন উভয়কে বাসায় নিমন্ত্রণ করিয়া লইয়া নিয়া স্ত্রীর গান শুনাইয়া দেব কিন্তু বন্ধু সহিত কথাবার্তা পরে আমার মুখ যেন কে চাপিয়া ধরিল কেন যে সমস্ত ঘটনা ঘটে কোথায় কাহাকে কে খোসকম্পের চলে কি বলিল তাহাই শুনিয়া একটি সরল পল্লী বালিকা মনে কি জানে সব স্বপ্ন জাল বুনিতেছে এখন অথচ যাহাকে খিরিয়া এ স্বপ্ন রচনা এ বিষয়ে সে কিছুই জানে না সে ও আরামে চালিয়া কলিকাতায় বেড়াইতেছে বিয়ে করিয়া নববধূকে লইয়া মুশকুল হইয়া মহাশুকে দিন কাটাইতেছে সেই হইতে এই কয় মাস সুদূর আর অঞ্চলের একটি অদেখা পাড়াঙ্গাঁয়ের মেয়ের কথা আমি ক্রমাগত ভুলিবার চেষ্টা করিতেছি নমস্কার আজকের মতো গল্পপাত এখানেই শেষ করলাম সকলে ভালো থাকবেন